মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে welcome করছি Meril milk soap bar presents Meril cafe লাইভে। পুরো আয়োজন জুড়ে থাকবো আমি নুসরাত জেরিন। দর্শক, সমালোচনা বিষয়টা আমরা তেমন একটা পছন্দ করি না, তবে সেই সমালোচনা যদি হয় গঠনমূলক এবং সেই সমালোচনা থেকে যদি হয় ভালো কিছু, তবে সমালোচনাই ভালো। দর্শক, আমাদের সিনেমা ইন্ডাস্ট্রিতেও কিন্তু এমন কিছু সিনেমা ক্রিটিক্স রয়েছেন যারা তাদের মেধা, দক্ষতা, যোগ্যতা এবং জাস্টিস পাওয়ার দিয়ে শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের গণ্ডি পার করে বিশ্বে নিজেদেরকে তুলে ধরছেন, নিজেদের জাস্টিস পাওয়ার সেখানে দিচ্ছেন এবং তারা নিয়মিত বিশ্বের যে বিভিন্ন বড় বড় ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল রয়েছে সেখান থেকে নিয়মিত আমন্ত্রণ পাচ্ছেন। এবং চোদ্দ তারিখে অনুষ্ঠিত হতে যাওয়া সাতাত্তরতম কান ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল, যেটা বিশ্বের সবচেয়ে প্রেস্টিজিয়াস ফিল্ম ফেস্টিভ্যাল আমরা বলে থাকি, সেখানে কিন্তু দ্বিতীয়বারের মতো একজন বাংলাদেশি যাচ্ছেন। তিনি আমাদের খুবই কাছের মানুষ, খুবই চমৎকার একজন মানুষ। আজকে আমরা তার সঙ্গে পুরো সময়টা জুড়ে আড্ডা দিব। আমি একটু বলে রাখি, ধরেন অনেক মানুষের ভিড়ে আমরা তাকে কিভাবে চিনব? তার চুল, মানে তার বৈশিষ্ট্যই হচ্ছে প্রত্যেকটা মানুষের একটা স্পেশাল ফিচার থেকে, তার স্পেশাল ফিচার হচ্ছে তার চুল। এত দারুণ চুল, আমার যেটা দেখছেন সম্পূর্ণ ভিন্ন হচ্ছে তার, মানে অনেকগুলো মানুষের মধ্যে তাকে দেখলে আমরা এক নজরে চিনে নিতে পারবো। আজকে সেই মানুষটা আমার সাথে আছেন, আমার ভীষণ পছন্দের সাদিয়া খালিদ ঋতি। স্বাগত জানাচ্ছি, কেমন আছেন?
এই তো ভালো আছি। আপনি কেমন আছেন?
খুবই ভালো আছি। আপনাকে দেখে আরো বেশি ভালো লাগছে। আপনার হেয়ার স্টাইল খুবই সুন্দর। আমি আরো একবার বলি, আমি সবসময় ক্যামেরায় দেখতাম আপনার চুলগুলো, আজকে সরাসরি খুবই ভালো লাগছে।
হুম, হুম, হুম। Thank you.
So তেরো তারিখে আপনার ফ্লাইট, প্রোগ্রাম শুরুর আগে আমরা বলছিলাম, সবকিছু মিলিয়ে অনুভূতি কেমন?
হুম, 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 হুম। খুবই হেক্টিক টাইম যাচ্ছে।
হুম হুম হুম
কারণ আমাদের ভিসা পেতে যে এত মানে এত লম্বা একটা প্রসেস। সো আমি ইনভিটেশন পাই অলওয়েজ এক মাস আগে।
হুম হুম হুম
তারপরে ভিসা অ্যাপয়েন্টমেন্ট পাওয়া, সেটা কাগজপত্র জোগাড় করা, সবকিছু মিলিয়ে একদম সবকিছু একদম লাস্ট মোমেন্টে হয়ে যায়। সো আমি এখন সেই লাস্ট মোমেন্টে দৌড়াদৌড়ির মধ্যে আছি।
মানে খুবই টাইট একটা স্কেজুয়াল।
খুবই টাইট। আর এই যে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় না, একে মানে কি বলে রিকোয়েস্ট করেন একটা অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার জন্য, এই কাজ করে আমি মানে কেবল অ্যাপয়েন্টমেন্ট আসলে পেয়েছি।
হুম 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 হুম
সো এই হচ্ছে আমাদের অবস্থা, মানে কোনো কিছুই সার্টেন না।
আচ্ছা,
লাস্ট মোমেন্ট যদি একদিন পরেও দেয় আমাকে ভিসা, তাহলে যে আমার সবকিছুর আবার বুকিং চেঞ্জ করা, মানে এটা কত যে বড় একটা হ্যাসেল এবং একটা খরচের ব্যাপার হয়ে যাবে তখন, সেটা কিন্তু খুব ঝামেলা হয়ে যাবে।
চেঞ্জ করতে হবে। হুম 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 তার মানে মেন্টালি খুবই আসলে ডিপ্রেসড, খুবই স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছেন।
খুবই স্ট্রেসের মধ্যে থাকি, খুবই।
আচ্ছা, আমি একটু জানতে চাই একদম শুরুর গল্পটা, যে যখন ইনভিটেশন পেলেন তখন আসলে কেমন মনে হয়েছিল যে, বা আপনি দ্বিতীয়বারের মতো যাচ্ছেন, দুই হাজার উনিশে মনে হয় প্রথমবার গিয়েছিলেন এবং এবার দুই হাজার চব্বিশে, সো মাঝখানেও একটা গ্যাপ আছে, বাট যখন প্রথম শুনলেন তখন কেমন মনে হয়েছিল?
হুম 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 হুম, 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 হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। প্রথম শুনে এবার হচ্ছে দ্বিতীয়বার পাওয়ার একটা আনন্দ। আর প্রথমবার যখন শুনেছিলাম উনিশে, তখন আসলে আমি মানে খুশিতে প্রায় কেঁদেই দিয়েছিলাম, <laughs> কারণ আমি এটা এক্সপেক্ট করি নাই।
হুম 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 উনিশে। <laughs> আচ্ছা,
কারণ হয় না যে আমাদের মাথায় একটা আইডিয়া থাকে যে আচ্ছা ক্রিটিক মানে হচ্ছে সে একটা অনেক বুড়া একটা লোক, রাইট?
এক্স্যাক্টলি, এটা কিন্তু থাকে।
হ্যাঁ, কেউ চিন্তা করে না ইয়াং মেয়েকে চিন্তা করে না ওই জায়গায়, because আমরা রিপ্রেজেন্টেশন দেখিনি এর আগে এরকম।
হুম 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 রাইট।
সো আমি ওটা ইনভিটেশনটা পাওয়ার পরে আসলে খুবই খুশি হয়ে গিয়েছিলাম যে আচ্ছা না, আমাদেরও তো রিপ্রেজেন্টেশনের খুবই দরকার আছে, because এই new faces, young people, they bring us মানে নিউ মাইন্ডসেট, ফ্রেশ একটা মাইন্ডসেট আউটলুক নিয়ে আসে, এবং সেটা যে কোনো ইন্ডাস্ট্রিতেই সেটা দরকার হয়।
হুম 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 হুম
মানে আমাদের যে আমাদের এক ধারে যেরকম আরেকটু অভিজ্ঞ মানুষদের অভিজ্ঞতাটাও প্রয়োজন, আবার ফ্রেশ আউটলুকটাও প্রয়োজন।
প্রয়োজন,
সো এইটার একটা ব্যালেন্সটা হয় আমাদেরকে দিয়ে।
আচ্ছা,
আর সেকেন্ড বার পেয়ে অবশ্যই খুবই ভালো লেগেছে, সাথে সাথে আমার টেনশন, মানে সেদিন থেকে আমি অ্যাংজাইটিতে আছি।
<laughs> যে কিভাবে এক্সিকিউশনটা হতে পারলে বাঁচা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
আচ্ছা, বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে আমরা যদি বলি যে আমাদের সিনেমা ইন্ডাস্ট্রি, এটা ট্রু যে ইমপ্রুভ হচ্ছে বা আগাচ্ছে, তারপরেও বাংলাদেশ থেকে কোনো ক্রিটিক দেশের বাহিরে ইনভিটেশন পাবে, তাও সেকেন্ড টাইমের মতো, এটা তো খুবই দারুণ একটা ব্যাপার বা বিরল একটা ব্যাপারও বলা যায়।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম হুম।
এটা কিভাবে পসিবল হলো?
আমি একটা কথা বলতে চাই যে আমরা চিন্তা করি যে বাইরে এখানে একটা ইনভিটেশন পাওয়ার জন্য হয়তো বা আমার সার্টেন চেনা জানা মানুষ লাগবে, আমরা কিন্তু ভুল পথে চিন্তা করছি।
হুম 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 এটাই সবাই মনে করে।
হ্যাঁ হ্যাঁ, সবাই কিন্তু এটা চিন্তা করছে কার কাছে আমি একটু সুপারিশটা পাবো, হ্যাঁ, কিন্তু তার আগে এটা চিন্তা করে না যে এর পিছনে যে কত বড় একটা লম্বা একটা জার্নি থাকে।
হুম হুম হুম
হ্যাঁ, আমার এক যুগের বেশি এখানে আমি ফিল্ম ক্রিটিক হিসাবে কিন্তু রেগুলার কাজ করে যাচ্ছি, ফুল টাইম কাজ করে যাচ্ছি।
জার্নি ছিল। হুম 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 এবং তখন কিন্তু মানুষ ওইভাবে জানতো না।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওভাবে জানতো না। তার মধ্যে আমি পড়াশোনা করেছি ওয়ার্ল্ডের একদম বেস্ট ইউনিভার্সিটি থেকে, ফিল্মের উপরেই পড়াশোনা করেছি, কাজ করেছি হলিউডে, ইউরোপে কাজ করেছি, হায়ার করে নিয়েছে রাইটার হিসাবে, রাইট?
কাজ করেছেন, হ্যাঁ। হুম হুম হুম
সো এবং লেখা ছাপিয়েছি আমেরিকায়, ইউরোপে, সব জায়গায়, হ্যাঁ।
হুম হুম হুম
সো এই লম্বা একটা পথ পার হওয়ার পরে নয় আপনার রেকমেন্ডেশনটা, রাইট? ওই যে ওই হার্ড ওয়ার্কটা এটা দিতে চায় না, যেই জন্য আমাদের রিপ্রেজেন্টেশনটা এত কম।
রেকমেন্ডেশন পাওয়া। হুম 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 আচ্ছা, এমন কি মনে করে এখন ধরেন একটা সময়ে যখন একদম নতুন কাজ শুরু করেছেন তখন তো ওইভাবে পরিচিত ছিল না কেউ বা চেনা জানা ছিল না, এখন কি তারা মনে করে যে না, দেশের বাহিরে পড়াশোনা করেছে ইউএসএ তে, ক্যালিফোর্নিয়ার বড় একটা ইনস্টিটিউটে, এই জন্য হয়তো বা সে চান্স পাচ্ছে, অথচ আপনি যে হার্ডওয়ার্ক করেছেন এটা কি প্রপারলি সবাই ওইভাবে বলছে?
হুম, হ্যাঁ, হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন মানুষজন চিন্তা করে নাই কি যে University of California Los Angeles তো অনেক পয়সার ব্যাপার, হ্যাঁ, কিন্তু আসলে ওখানে কিন্তু স্কলারশিপের ব্যবস্থা আছে, স্পন্সরশিপের ব্যবস্থা আছে, এবং আমি স্পন্সরশিপ নিয়ে গিয়েছিলাম।
হুম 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 হুম
আমার কিন্তু পড়াশোনাতে খরচটা হয়েছিল না, আমার খরচ হয়েছিল লিভিং কস্টে, এবং লিভিং কস্টটা আপনি আপনার মতো করে কিন্তু মিনিমাইজ করে নিতে পারেন।
লিভিং কস্ট।
আপনার ওখানে কাজেরও সুযোগ আছে, আমি ওখানে কাজও করেছি, দুইটা তিনটা জব একসাথে করেছি।
হুম হুম হুম
সাস্টেইন করার জন্য। সো সেই হার্ডওয়ার্কটা কিন্তু আমার শুরু থেকেই ছিল, যে এটা এমন না যে আমি খুব একটা প্রিভিলেজ জায়গা থেকে এসেছি, সেটা না, এটা পুরোটাই হার্ডওয়ার্ক ছিল বাইরে পড়াটাও।
করতে হয়েছে। হুম, হুম, হুম। বাট অনেকে কিন্তু এখন এটা বলবে না, এখন বলবে যে না দেশের বাইরে পড়াশোনা করেছে তাই হয়তো বা এই চান্সেস গুলো আসছে বা পাচ্ছে।
হুম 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 রাইট, হ্যাঁ হ্যাঁ, বা সেই যে বাইরে পড়াশোনা করতে যাওয়ার আগেও যে সেই পড়াশোনা করতে যাওয়ার জন্য আমার যেটুকু সেভিংস লাগবে সেটা কিন্তু আমি এখানে তিন বছর চাকরি করে গুছিয়ে নিয়েছিলাম।
হুম, হুম, হুম। আচ্ছা।
সো এখানেও কিন্তু হার্ডওয়ার্কের একটা জার্নি আছে, যে জিনিসটা হয়তো বা অনেকে ওভারলুক করে যাবে, শুধুমাত্র সেই টিপ অফ the আইসবার্গটা দেখবে, আইসবার্গের নিচে যতটুকু আছে সেটা হয়তো বা খেয়াল করবে না।
একদমই, একদমই। হুম, হুম। একদমই। এখন আ আবারও একটু কানে ফিরে যাই, যেহেতু এটা আ বিশ্বের সবচেয়ে প্রেস্টিজিয়াস ফিল্ম ফেস্টিভ্যাল। তো এখানে আপনার যেই সেগমেন্টটা, এটা সম্পর্কে একটু শুনি যে এখানে কি ধরনের সিনেমা থাকবে বা আ এখানে যে স্কোর কার্ডটা কিভাবে হয়ে থাকে,
হুম হুম আচ্ছা, হুম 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 আচ্ছা, সো উন সার্টেন রিগার্ড যেটা এখানে বলা হয় যে একটু ভিন্ন মাত্রার চলচ্চিত্রকে এখানে দেয়া হয়।
লাইক আর্ট ফিল্ম।
হ্যাঁ, আর্ট ফিল্ম তো অবশ্যই, তার মধ্যে আপনার ভিন্ন মাত্রা, মানে ওদের এই ভাষাটার মানে আক্ষরিক অর্থটাই এটা, যে এটা একটা ডিফারেন্ট অ্যাঙ্গেল থেকে দেখা হচ্ছে জিনিসটাকে।
হুম, হুম, হুম। আচ্ছা। আ কি ধরনের ভিন্ন আ চিত্র বা ভিন্ন গল্প আমরা সেখানে পাবো?
হুম, মানে আমরা এরকম দেখিনি আগে, এটা হচ্ছে সিনেমার পসিবিলিটিটাকে push করছে, খুবই out of out of the box.
আচ্ছা, আচ্ছা। মানে আউট অফ the box চিন্তা করা। hmm, hmm.
এবং এই সেকশনে কিন্তু রেহানা মরিয়ম নূর গিয়েছিল।
আচ্ছা।
আর আপনার প্রায় দেখা যায় কি এবার যেমন সতেরোটা ফিল্ম আছে, তার মধ্যে আপনার ফার্স্ট বা সেকেন্ড ফিল্মের সংখ্যা কিন্তু এগারোটা। তাহলে আপনি চিন্তা করেন যে এই যে আউট অফ the box চিন্তা করেন, কিন্তু নতুন ফিল্ম মেকারদের কিন্তু এই একটা কি বলবো ক্ষমতা আছে আউট অফ the box চিন্তা করা।
আচ্ছা, আচ্ছা। হুম, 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 হুম। হুম, হুম, হুম।
সো এই জন্যই দেখা যাচ্ছে যে এত বড় রিপ্রেজেন্টেশন তাদের।
আচ্ছা।
তো এরকম এরকম সিনেমাগুলো এই সেকশনে দেখানো হয়।
আচ্ছা। এবার আমি স্কোর কার্ডটা সম্পর্কে শুনবো, তবে একটা ছোট্ট বিরতি নিয়ে নিই।
হুম হুম
দর্শক, নিচ্ছি ছোট্ট একটি বিরতি, কোথাও যাবেন না, থাকুন মেরিল ক্যাফে লাইভের সাথেই।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
Welcome back to Meril Cafe Live. চলে যাচ্ছি অতিথির কাছে। এ পর্যায়ে শুনবো, আমরা মনে করি যে সিনেমার ক্রিটিক্সটা যখন বসে জুরি হিসেবে, অ্যাজ এ জুরি, তখন তারা হয়তো বা দশের মধ্যে আট দিবে, দুই দিবে, তিন দিবে। আসলে কি জিনিসটা এমন? এখানে নাম্বার বা মার্কিং করার কি বিষয়টা থাকে কিনা, না অন্য কোনো ভাবে আপনারা এটা করে থাকেন?
না, মার্কিং এর আসলে ব্যবস্থা থাকে না এরকম, স্পেশালি বড় ফেস্টিভ্যাল গুলো। তার একটু ছোট ফেস্টিভ্যাল গুলোতে মার্কিং থাকে, তারা হয়তো বা একশোর মধ্যে বেঁধে দিচ্ছে।
হুম, হুম, হুম।
যারা অত বেশি এক্সপার্ট না তারা স্পেশালি এই কাজটা করে থাকে, নাম্বার বেঁধে দেওয়ার চেষ্টা করে যে খুবই অদ্ভুত সিস্টেমটা, যে আপনার স্টোরিতে দশ, স্টোরিতে আলাদা, স্ক্রিন প্লেতে দশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার ক্যামেরায় দশ, আপনার সাউন্ডে দশ, এরকম করে ভাগ করে করে একশো বানাবে।
হুম, হুম, হুম। আচ্ছা। মানে ভাগ ভাগ করে। আচ্ছা। হুম, হুম, হুম।
ওই ক্ষেত্রে মার্কিং করতে খুবই ঝামেলা হয়ে যায়, কারণ হচ্ছে একটা সিনেমা হয়তো বা খুবই ভালো এবং সেটা অরিজিনালিটির জন্যই ভালো, সেখানে হয়তো টেকনিক্যাল এখানে সে সবগুলোতে কম মার্কস পাবে, তাহলে কিন্তু সে অ্যাওয়ার্ডটা পাবে না আলটিমেটলি।
আচ্ছা। হুম, হুম, হুম। পাবে না, রাইট।
সো অ্যাওয়ার্ডটা না পেলে তার সিনেমাটা হয়তো বা হাইলাইটেড হবে না।
হুম,
সো এখান দিয়ে খুব ঝামেলা হয়ে যায় ছোটখাটো ফেস্টিভ্যাল গুলোতে, কিন্তু বড় ফেস্টিভ্যালগুলো আমাদের উপর ছেড়ে দেয়।
আচ্ছা।
বল যে যেই সিনেমাটা বাউন্ডারিটা পুশ করছে, এরকম আমরা আগে দেখি নাই, অরিজিনালিটি আছে, অথেন্টিসিটি আছে, অনেস্টি আছে, এরকম সিনেমা চুজ করো যেটা choose anything that blows your mind, এরকম বলে দেয় একদম।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, এটা এটা কিন্তু খুব দারুণ একটা ওয়ার্ড, যে লাইনটা মাত্রই বললেন।
হ্যাঁ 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 হুম হুম হুম
তাহলে আপনারা তো জুরি বোর্ডে বেশ কয়েকজনই থাকেন, কতজন থাকবেন?
হুম হুম। আমরা টোটাল নয় জন, তার মধ্যে তিনটা সেগমেন্ট আলাদা করা, একটা হচ্ছে মেইন কম্পিটিশন, একটা হচ্ছে আনসার্টেন রিগার্ড, আর হচ্ছে প্যারালাল সেগমেন্ট।
হুম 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 হুম। আচ্ছা,
সো প্যারালাল সেগমেন্টে কিন্তু আমাদের মাটির ময়না গিয়েছিল এবং সেখানে সে যে অ্যাওয়ার্ডটা পেয়েছিল সেটা কিন্তু ফিপ্রেসকি অ্যাওয়ার্ডটাই ছিল।
একদমই, হ্যাঁ। তো আমি একটু জানতে চাই যেটা, এই যে নয় জন জুরি একসাথে যখন কোনো একটা সিনেমা নিয়ে কথা বলবেন তখন তো মতের অমিল হবে, তখন দেশের বাহিরে কি হয়,
হুম হুম। <laughs> হ্যাঁ, এটা খুবই ইন্টারেস্টিং।
সমাধানে আসে কিভাবে?
হ্যাঁ, আসলে এটা আসলে ডকুমেন্ট করে রাখার মতো একটা জিনিস, এই যখন ঝগড়া হচ্ছে সিনেমা নিয়ে।
<laughs>
হ্যাঁ হ্যাঁ, বেশিরভাগ সময় দেখা যায় কি এইরকম পনেরো বিশটা তিরিশটা সিনেমা থাকলে তার মধ্যে আলটিমেটলি তিনটা বা দুইটা সিনেমাই সবার পছন্দ হয়, কিন্তু সেটার মধ্যে যে কোনটাকে অ্যাওয়ার্ড দেওয়া হবে, হ্যাঁ একটা বাছাই করতে হবে এবং খুবই খুবই ডিফিকাল্ট হয়ে যায়।
তাই? হুম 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 হুম। আবার একটা বাছাই করা। <chuckles>
মানে এক একজন খুব স্ট্রংলি ফিল করে এক একটা সিনেমার জন্য, তারা হুম খুবই যুক্তিতর্ক এবং একটা জুরি প্রেসিডেন্ট থাকে প্রায় সময়, সে আলটিমেট ডিসিশনটা দেয়, কিন্তু ডেমোক্রেটিক ভাবেই আসে যে সবাই কোনটা চাচ্ছে।
হুম হুম হুম। তখন কি যুক্তি তর্কের মধ্য দিয়ে এটা সমাধানে আসা হয়? হুম হুম হুম। তাহলে এটার আপনার এই গল্পটা শুনে আমার একটা সিনেমার কথা মনে পড়লো, টুয়েলভ এংরি ম্যান।
হুম হুম <laughs>
সেখানে কিন্তু সেম সেম জিনিস ছিল।
রাইট, হ্যাঁ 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 রাইট।
তো আপনার প্রথম দুই হাজার উনিশের কোন একটা রিমার্কেবল ঘটনা শেয়ার করুন, তখনকার জুরি বোর্ডে বসে করতে হয়েছিল।
আচ্ছা আচ্ছা, জুরি বোর্ডে বসে আমরা যখন ফাইনাল ডিসিশনটা নিচ্ছি, আমাদের দুইটা ফিল্ম আমাদের খুব পছন্দ হয়েছিল, দুইটাই আবার ছিল আপনার ওই ইংলিশ ল্যাঙ্গুয়েজ এবং মানে মেইন স্ট্রিম থেকে এসেছে। হ্যাঁ, খুবই অদ্ভুত ব্যাপারটা, এটা তো হওয়ার কথা না, এরকম একটা আর্ট আর্টকে সেলিব্রেট করছে এরকম একটা একটা ফেস্টিভ্যাল।
হুম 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 হুম। সেলিব্রেট করছি।
হুম, কিন্তু ওই সিনেমাগুলা মানে মেইন স্ট্রিম না, বাট লাইক এটা হলিউডের হলিউডে বানানো সিনেমা, তো আর্ট ফিল্ম বাট হলিউডে বানানো।
হুম হুম হুম।
তো এটা নিয়ে আসলে আমার মনে হলো যে ওখানকার যারা কি বলবো অথরিটি, তারা হয়তো বা খুব একটা খুশি ছিলেন না যে আচ্ছা কেন এসে হলিউডের সিনেমা, কেন যতই আর্ট হোক এটা তো হলিউড, আমাদের একটা আছে না কম্পিটিশন।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম। ইউরোপিয়ানদের মধ্যে কিন্তু এই ধরনের একটা টেন্ডেন্সি আছে যে হলিউডকে একটু পিছনে রাখবে, কারণ নিজেদের কালচারকে ওরা সবসময় রিপ্রেজেন্ট করতে চায়,
হ্যাঁ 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 রাইট। এবং ফেস্টিভ্যালগুলো কিন্তু শুরু হয়েছিল একটা মানে হলিউডের একটা জবাব দেওয়ার মতো করে।
জবাব দেওয়ার জন্য, রাইট?
হুম হুম।
একদমই। সো তখন মানে সেখানে কি যেই সিনেমাগুলো যায় তার মধ্যে তাদের কালচারের সঙ্গে সম্পর্কিত সিনেমাগুলোকে একটু বেশি প্রায়োরিটি দেওয়া হয়,
এইটা তো আসলে কোনো মানে রিটার্ন কোনো রুল না, বাট ওই যে হাব ভাবে একটা বুঝে নিতে হয় ব্যাপারটা, অলিখিত।
বাট মেন্টালি এই ধরনের একটা অলিখিত নিয়ম হয়ে দাঁড়িয়েছে।
কিন্তু রিসেন্টলি দেখেন আপনার সবগুলো বড় ফেস্টিভ্যালে হলিউডের পার্টিসিপেশন অনেক বেড়ে গিয়েছে।
হুম হুম হুম।
সো এবার গেলে হয়তো বা আমার এরকম কোনো ফিলিং হয়তো বা পাবো না।
আপনার পার্সোনাল চব্বিশেরটা আমরা শুনবো আবার পরে আপনি ফিরে আসার পরে, বাট উনিশের দিকে যদি আমরা একটু চলে যাই, তা আপনার পার্সোনাল অভিজ্ঞতা আসলে কেমন তাদের সাথে কাজ করে? বা দেখা যায় যে টু বি অনেস্ট, দেশের বাহিরে বা ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে বাংলাদেশকে তারা একটু অন্যরকম চোখে দেখে, মনে করে যে মধ্যবিত্ত দেশ, অত উন্নত দেশ না।
হুম হুম, হুম, হুম। হুম, হুম।
সো সেখানে যে কোনো ধরনের বৈষম্যের শিকার হতে হয়েছে কিনা?
আম ইউরোপে বৈষম্যটা বেশ কম।
আচ্ছা,
আমি যখন হলিউডে কাজ করেছি এবং লস অ্যাঞ্জেলসে যখন পড়েছি, কাজ করেছি, ওখানে আমার কাছে মনে হতো যে ওদের আমাদের সম্বন্ধে ধারণাটা এরকম যে মানে আমি যে একটা একটা দামি একটা বাসায় থাকছি, এটাই ওরা ভাবতো আল্লাহ তুমি এটা এফোর্ড করতে পারছো, মানে এরকম করে মানে বলে ফেলতো।
ছিল। হুম হুম হুম। <chuckles> আচ্ছা আচ্ছা।
ওদের ওদের ধারণাটা যে বাংলাদেশি মানে হচ্ছে খুব, হ্যাঁ আমরা হয়তো বা গরিব অনেক বেশি, আমরা কিভাবে এফোর্ড করছি।
হুম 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 হুম। মানে বাঙালিদের সম্পর্কে ধারণা অন্যরকম ছিল ইউএসএ তে,
তারপর আমি যে দেশে ফেরত যাচ্ছি পড়াশোনা করে, আল্লাহ তোমার ফেরত যেতে হচ্ছে, <laughs> মানে ওরা ধরেই নিচ্ছে আমরা একবার এখানে এসেছি মানে আমরা থেকে যাবো একবার,
যে আমরা এসেছি মানে একদম আলাদিনের চেরাগের মতো, আর যাব না।
হ্যাঁ আর যাবো না। তো এটা আমার কাছে খুব অবাক লাগতো। এবং তখন ওরা যখন জিজ্ঞেস করতো তোমাদের এখনকার সিনেমা কোনটা ভালো, আমার কাছে খুব খারাপ লাগতো যে কারণ আমি গিয়েছি তখন হচ্ছে পনেরো থেকে সতেরো, দুই হাজার পনেরো থেকে সতেরো, ওই সময় আসলে আমাদের বলার মতো সিনেমা এত কম ছিল।
হুম হুম হুম। আচ্ছা, ওইভাবে ছিল না। আমাদের সিনেমা ইন্ডাস্ট্রি আমার মনে হয় যে গত কয়েক বছর, এক দুই বছর ধরে এটা ইমপ্রুভ হচ্ছে।
হ্যাঁ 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 বেশ ইমপ্রুভ হচ্ছে এবং এমন সিনেমা আসছে যেটা ইউনিভার্সাল স্টোরি বলছে, রাইট, যেগুলা আপনার বড় ফেস্টিভ্যাল গুলাতে সমাদৃত হচ্ছে, সেগুলো দেখা যাচ্ছে আলটিমেটলি আপনার এমন স্টোরি বলছে যেটা একটা ইউনিভার্সালিটি আছে, এটা হচ্ছে আপনার আপনার বাউন্ডারির বাইরের মানুষরাও বুঝতে পারবে।
হুম হুম হুম। হুম হুম। হুম হুম হুম। যে কমার্শিয়াল ফিল্মের বাহিরে এখন আমাদের দেশেও কিছু কিছু আর্ট ফিল্ম হচ্ছে।
হুম হুম রাইট, হুম হুম।
সো ইউরোপ, ইউএসএ তে যেই জিনিসটা পেয়েছেন ইউরোপে সেটা পেতে হয়নি, জুরি বোর্ডেও না।
ইউরোপে না না সেরকম হয়নি এবং ওরা যথেষ্ট লিবারাল এবং আমাদের আমরা যদি নতুন একটা গল্প বলি এবং যদি এরকম করে বলি যেটা ওদের বুঝতে কষ্ট হবে না, তাহলে ওরা নিবে গল্পটা।
হুম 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 হুম।
হ্যাঁ, যে ওদের হ্যাঁ ওদের একটা নতুন কালচার জানার একটা ইচ্ছা আছে, যে জিনিসটা আমি আমেরিকাতে খুবই কম পেয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, মানে আমাদের দেশীয় কোনো গল্প। হুম হুম হুম। আচ্ছা, <chuckles> তার মানে এটা আমাদের জন্য বড় একটা সুযোগ।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং আপনারা যারা ইয়ং জেনারেশন আছেন, আমার মনে হয় তাদের হাত ধরে এই যে বাংলাদেশকে তারা চিনছে, সো আমাদের জন্য পরবর্তীতে যদি কোনো সিনেমা যায় খুবই পজিটিভলি হয়তো বা তারা নিবে।
হুম হুম রাইট হুম হুম
সো এর জন্য আপনাদেরকে শুরুতেই একটা ধন্যবাদ। <chuckles> আচ্ছা, এ পর্যায়ে আমি যেটা জানতে চাই যে আপনি যখন ইউএসএ তে পড়াশোনা করতে গেলেন, ওই জার্নিটা কেমন ছিল?
thank you.
আপনার বাবা কিন্তু এয়ারফোর্সে ছিল, সো অনেক মুভ অন করতে হয়েছে, অনেক শিফট করতে হয়েছে, এবং সর্বশেষ জার্নি ছিল ইউএসএ তে।
হ্যাঁ হ্যাঁ রাইট হুম
সো ইউএসএ আপনি যেই সাবজেক্টটা নিয়ে পড়েছেন, টেলিভিশন, ফিল্ম, মিডিয়া, এবং বাংলাদেশেও আপনার টুকটাক এই ব্যাপারে আইডিয়া আছে, অবশ্যই অনেক বেশি আছে।
হুম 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 হুম।
সো দুইটার মধ্যে পার্থক্য কি দেখেন?
এখানকার যেই সিনেমা পড়ানোর যে জিনিস, আমি আসলে এখানে পড়ে গিয়েছি তো একবার সিনেমা, তারপরে গিয়ে যখন ওখানে পড়তে গিয়েছি মানে আকাশ পাতাল তফাৎ।
হুম হুম হুম। ওখানে পড়লেন তো?
আমার বলতে এটা আমার সংকোচ করে বলবো না, কারণ এখানে হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না না, অবশ্যই আপনারা আপনাদের হাত দিয়ে এটা আসবে এবং আপনারা যদি বলেন এটা আমাদের জন্য আরো বেশি হেল্পফুল কিন্তু হয়।
রাইট। সিনেমা পড়ানোর মানটা খুবই খুবই নিম্ন ছিল আমি যখন এখানে পড়েছি।
আচ্ছা আচ্ছা।
এটা আমার মানে সংকোচ করে বলছি না, because এটা আমাদের আসলে অনেক ইমপ্রুভমেন্টের জায়গা আছে।
হুম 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 হুম।
মেইন সমস্যাটা যেটা বা আমেরিকার সাথে যে ডিফারেন্সটা যেটা, সেটা হচ্ছে আমাদের কোনো ফোকাস নাই। হ্যাঁ, যে আমাদের যেই বাইরে আমি যখন স্ক্রিন রাইটিং পড়লাম তখন ওদের ফোকাসটা খুব মানে মানে স্পেসিফিক ভাবে ওরা আলাদা করে দেয় যে আচ্ছা, এ আপনি যদি ড্রামা লিখতে চান তাহলে আপনি এগুলা পড়বেন, আপনি যদি কমেডি লিখতে চান তাহলে এরকম পড়বেন, আপনি যদি ফিল্মের জন্য লিখতে চান এরকম, টিভির জন্য লিখতে চান এরকম, প্লাস আপনি কোন ইন্ডাস্ট্রির জন্য লিখতে চান, এটা হলিউড হলে একরকম, এটা ইউরোপ হলে একরকম, এটা এশিয়া হলে একরকম, হ্যাঁ, এবং সব হুম হ্যাঁ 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 সো এইটা যে আলাদা করে যে জিনিসগুলো আমাদেরকে টেকনিক্যালিটি গুলো পড়ালো, সেটা আমি কখনো এখানে দেখিনি।
আচ্ছা। হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম। হুম। আচ্ছা। কারণ প্রত্যেকের তখন এগুলো তো ভ্যারি করে মানুষ ভেদে, রিজিয়ন ভেদে। হুম, হুম, হুম।
এখানে আমরা এই একটু করে রাশিয়া পড়ছি, একটু করে ইউরোপ পড়ছি, হ্যাঁ, পড়ে আমরা
হুম, হুম, হুম। মানে গদ বাঁধা জাস্ট পড়ার জন্য পড়ে যাচ্ছি।
রাইট, আমরা কোনোটার ভিতরে ঢুকছি না।
হুম, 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 হুম।
সো এই এটা আমাদের একটা বড় ল্যাকিং যে আমরা সবকিছু একটু একটু করে জানতে চাই, কিন্তু কোনো কিছুই আসলে যে গভীরে যাই, যে হার্ড ওয়ার্ক করে আমাদের প্রত্যেকদিন একটা করে ফিচার লেন্থ স্ক্রিপ্ট পড়তে হতো।
হুম, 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 হুম।
আপনি চিন্তা করেন একশো বিশ পেজ প্রত্যেকদিন, আমি যদি স্টুডেন্টদেরকে বলি কোনোদিনও করবে না।
হুম, হুম, হুম। তারা তা মানে এটা তাদের মাথায় নেই।
হ্যাঁ, এবং সেমেস্টারে একটা করে ফিচার ফিল্ম লেখা, এটাও করবে না, যেটা আমাদের করতে হয়েছিল।
হুম, হুম, হুম। আচ্ছা, এটা তো দুই হাজার পনেরোর দিকে বললেন, চোদ্দ পনেরো, বর্তমান সময় কি কোনো চেঞ্জ এসেছে?
সো হুম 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 পনেরো বর্তমান সময় হ্যাঁ একটা চেঞ্জ এসেছে, স্পেশালি ওটিটি আসার পরে।
হুম, হুম, হুম।
আগে টিভিতে যদি ধরেন আপনার দুই হাজার টাকা দিত একটা এপিসোড লেখার জন্য, এখন ওটিটি হয়তো বিশ হাজার দিচ্ছে। সো একটা একটা ইমপ্রুভমেন্ট হয়েছে।
আচ্ছা, আচ্ছা। মানে এই কিছুটা হলেও একটা ইমপ্রুভের জায়গা হচ্ছে ওটিটির কল্যাণে।
হ্যাঁ, আর একটা হচ্ছে আপনার যে অডিয়েন্সের কাছে যে পাওয়ারটা চলে গেল, অডিয়েন্স এখন সাবস্ক্রাইব করে দেখছে, সো অডিয়েন্সকে আমার খুশি রাখতে হবে।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
সো ওই জন্য কিন্তু আর একটু বেটার কন্টেন্ট দেওয়ার চেষ্টা হচ্ছে, এবং সেই ক্ষেত্রে স্ক্রিপ্টের প্রয়োজন হচ্ছে।
Right, right.
স্পেশালি আপনি যখন একটা সিরিজ বানাতে যাবেন, অডিয়েন্সকে হুক করে রাখতে হবে পুরোটা শুরু থেকে শেষ পর্যন্ত, হয়তো দশ ঘন্টা বা অনেক ক্ষেত্রে হয়তো বা দুই ঘন্টারও হয়ে থাকে এক একটা সিরিজ।
হুম, হুম, হুম। হুম, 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 হুম।
সো এটা হুক করে রাখার জন্য তো আপনার ভালো গল্প লাগবে বা ভালো রাইটার লাগবে।
রাইট, রাইট, দারুণ বললেন।
সে
কান সম্পর্কে অনেক শুনলাম, আমার খুবই কৌতূহলের জায়গা হচ্ছে গোল্ডেন গ্লোবের জায়গা, এটা সম্পর্কে আমি আপনার কাছ থেকে শুনতে চাই।
হ্যাঁ, আচ্ছা, গোল্ডেন গ্লোবস তো অস্কারের পরেই, অস্কারের ছোট ভাই।
অস্কার, অস্কারের ছোট ভাই।
হ্যাঁ, তো এখানে আমার আসলে ইচ্ছা ছিল অনেক আগে থেকেই, ইউসিএল থেকেই আমার সময়, ওই সময় থেকে আমার ইচ্ছা ছিল যে এখানে কিভাবে করে ওই আপনার ওই ওদের মেম্বারশিপটা পাওয়া যায়, ইনক্লুডেড হওয়া যায়, ভোটার হওয়া যায়।
হুম, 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 হুম। ইনক্লুড হওয়া যায়, তাদের ভোটার হওয়া যায়।
বাট তো ওরা তখন আমেরিকা বেসড মানুষদের ছাড়া নিচ্ছে, ক্রিটিকদের ছাড়া নিচ্ছিল না।
হুম, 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 হুম। আচ্ছা।
বাট খুব রিসেন্টলি ওরা অ্যালাউ করলো বাইরে, এবং নিজের থেকে ওরা ইনভিটেশন পাঠালো একটা ইমেল দিয়ে যে যে তোমার প্রোফাইল আমরা দেখেছি, সো তুমি যদি চাও তাহলে আমাদেরকে, হ্যাঁ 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 আমাদেরকে
আচ্ছা, আচ্ছা। You are perfect for this. কখনো ইন্ডিয়ানদের সাথে আমাদের বাংলাদেশিদের গুলিয়ে ফেলে?
হ্যাঁ, সব সময়, সব সময় যেখানে ইন্ডিয়ান আছে সেখানে আমরা নাই।
প্রচুর পরিমাণে। <laughs> আচ্ছা, আচ্ছা।
এই জিনিসটা খুব ঝামেলা ক্রিয়েট করে।
হুম, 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 হুম।
আপনার যেই বছর ইন্ডিয়ান সিনেমা খুব ভালো করছে, ধরেন আপনার একটা বড় ফেস্টিভ্যালের যদি সিনেমা ইন্ডিয়ান যদি দুইটা সিনেমা অলরেডি চলে যায়, তাহলে বাংলাদেশ থেকে তো আর নিবে না। যে জিনিসটা ওরা ডিরেক্টলি বলে দেয়, আমাদের আমরা যখন জুরি বোর্ডে যেতে চাই আম, তখন আম, যদি একটা ইন্ডিয়ান মেম্বার থাকে জুরি বোর্ডে, তখন আমাদেরকে নেয় না এবং ডিরেক্টলি বলে দেয় যে তোমাদের কালচার এত সিমিলার যে তোমাদের দুজনকে নিলে আমাদের আসলে ডিসিশন একদিকে বায়াসড হয়ে যেতে পারে, আমরা এটা চিন্তা করে তোমাদেরকে এই বছর নিচ্ছি না, এরকম।
আচ্ছা, আচ্ছা। হুম, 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 হুম। হুম, হুম, হুম। আচ্ছা। আচ্ছা, আচ্ছা। হুম, হুম। বাহ! অনেক কিছু জানলাম আজকে কান সম্পর্কে, গোল্ডেন গ্লোব সম্পর্কে।
<laughs> রাইট।
আমার খুবই ভালো লাগছে আপনার সম্পর্কে এত কিছু জানার পরে।
হুম
একদমই যেহেতু শেষ পর্যায়ে চলে এসেছে, একদম ছোট্ট করে জানতে চাইবো যে এই যে এত দারুণ দারুণ কাজ করছে এবং আপনার বেশিরভাগ কাজই যেহেতু দেশের বাহিরে, ফ্যামিলি কি ফুল সাপোর্ট দিচ্ছে?
হুম হুম। <chuckles> আমার ফ্যামিলি আসলে ফিল্ম নিয়ে কখনোই ইন্টারেস্টেড ছিল না, মানে কখনোই চাইনি যে এই লাইনে আসি।
আচ্ছা।
এবং রিসেন্টলি আমার বাবা দেখলাম খুব ধর্মের প্রতি ঝুঁকে, এই জিনিসটাকে একটা ধর্মবিরোধী একটা জিনিস ভাবছে।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, এবং আমি যখন বললাম যে আমি যাচ্ছি কানে, তখন আহ খুবই নেগেটিভ, খুবই নেগেটিভ রিয়াকশন দিল।
ওকে, ওকে। হুম, হুম, হুম।
মানে আমি হয়তো বা এক্সাক্ট সেন্টেন্সটা বললে আপনাদের খারাপ লাগবে, বলছি না, যাই হোক খুবই নেগেটিভ রিয়াকশন দিল।
আচ্ছা, আচ্ছা।
তো এটা আমার কাছে খারাপ লেগেছে। হয়তো বা কোনোদিন সেটা অ্যাপ্রিসিয়েট, আসলে আমরা সবসময় প্যারেন্টসদের অ্যাপ্রিসিয়েশন চাই বা ভ্যালিডেশনটা চাই, যেটা হবে না।
হুম, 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 হুম। হয়তো কোনো একদিন যখন, আ, এখন যেমন সবাই চিনছে, আ, এক দুই বছর পরে হয়তো বা আরো অনেক বেশি চিনবে, অনেক বেশি পপুলারিটি হবে এই কাজের জন্য ফিল্ম ক্রিটিক্স, যেহেতু বাংলাদেশে এটা একদমই বিরল একটা জিনিস, ধরতে গেলে আমরা চিনিই কম ফিল্ম ক্রিটিক্সদের।
হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। রাইট। হুম হুম হুম। হুম হুম হুম।
আ, আশা করি আপনার ফ্যামিলিও সে ব্যাপারটা বুঝবে, সাপোর্ট করবে, যেমন করে বাংলাদেশের সব মানুষ করবে।
হুম হুম হুম।
আপনার মতো তরুণরা এভাবে এগিয়ে এলেই কিন্তু আমাদের জন্য সেটা আশার একটা বিষয় হয়ে দাঁড়াবে। Thank you so much. আমরা একেবারেই শেষ পর্যায়ে পুরো অনুষ্ঠান জুড়ে আমাদের সঙ্গে থাকার জন্য, এবং আপনার যেহেতু তেরো তারিখে ফ্লাইট, সো অনেক অনেক শুভকামনা রইল, দারুণ কিছু হবে, and have a safe journey.
<chuckles> <chuckles> Thank you. আচ্ছা, thank you.
দর্শক, এর মধ্য দিয়ে শেষ হলো আমাদের আজকের মেরিল ক্যাফে লাইভ। আগামীকাল চলে আসবো একই সময়ে আপনাদের প্রিয় প্রথম আলোতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই প্রথম আলোর সাথেই থাকুন।